কিভাবে রাঙা তোমার দিকে দেখাই নাই থাকো কোথায় পলায় থাকি মজনু ভাই পলায়া পলায়া গায় কি বাঘ নামিছে নাকি কিসের জন্য পলায় থাকা লাগে তা তুমি জানো না বাঘের চাই তো বড় ভয়ের কারণ হয়ে দাঁড়াইছে তোমার চাচা সামনে পড়লে কত কিছু ভাবি বসবে তার কোনো ঠিক আছে কথা তুমি ঠিকই কইছো রাঙা এই চাচার জন্যই মুখ দেখানো দায় হয়ে পড়েছে অথচ দেখো তোমার নাম হলো মজনু মজনু নাম নিয়ে তুই মানুষের সামনে মুখ না আর তোমার নাম হলো আপনি এত ভাখা বন্ধ করেন আপনি প্রেম কুমারে ভালো কথা তাই বলে কি জাত ধর্ম দেখবেন না মানবেন না মূর্খের মতো কথা বলিস কেন বিপদ রঞ্জন প্রেম হচ্ছে জাতি ধর্ম

তুমি কিসের জন্য নিবার কাছে নৌকা বিলাসের কথা কয়েছ জবাব দাও রাধা সাথে নৌকা বিহার হবেই পারে তার জন্য তুই রাগ হচ্ছিস কিসের জন্য রে বিপদ রঞ্জন তুমি কিন্তু আমাকে সহ্যের সীমা সারা যাচ্ছ বারেক চাচা তুমি জানো এটা নিয়ে কত কিছু হয়ে গেছে নিবাক কুচবিহার পাঠায় দেওয়ার কথা পর্যন্ত হয়ে গেছে কুচবিহার যাক বিহার তো আছে নৌকার জায়গায় কুজ। রাধা রানী কুচবিহার গেলেও কৃষ্ণের সাথে নৌকা বিহার হবেই পারে রে বিপদ এই বারেক চাচা আচ্ছা সাহ মেলা তো হয়েছে এবার একটা বিয়ে শাদী করে স্ত্রীর সন্তান নিয়ে সুখে শান্তিতে বসবাস করো আমাদেরও শান্তিতে একটু থাক পার দেব। তোদের শান্তিতে থাকা নিয়ে আমার তো কোনো আপত্তি নেই রে বুঝলো ঠেটা কিন্তু আমাকে বিয়ে করার উপদেশ তোকে কে দিতে বলেছে রে শুনি বিয়ে জিনিসটাকে আমি ঘিন্না করি বিয়ে মানে হচ্ছে অপমৃত্যু ভালোবাসার অপমৃত্যু ভালোবাসার ধ্বংসস্তূপ হচ্ছে বিবাহ তোরা সবাই বিয়ে করে ধ্বংস হয়ে যা আমাকে এসব কথা বলতে আসবি না রে বদলু জানিস না বাবা কথাটা শোনার পর থেকে এমন ভয় পাওয়া গেছে করছে কি দেড়ে চলে যাবি তোর বাবার খালি বেশি বেশি প্রেম কুমার মনে করে খালি তখন নকবেলেশ করবে চাইছে আমরা মুসলমান বলে মনে করে আমাকে ছেড়ে দিচ্ছে তাই বলে কি আমাকে দেশ ছেড়ে যাওয়া লাগবি তুই বুঝেছো না মা মরে যাওয়ার পর থেকে বাবা আসলে আমাকে নিয়ে বেশি চিন্তা করে বিপদটা কি কয় সে তো করছে কি যে প্রেম কুমারে বলে শিক্ষে দিয়ে ছাড়বি এটাই হচ্ছে আসল কথা যেমন করে হোক ওই প্রেম কুমারকে একটা শিক্ষে দেওয়া লাগবি ওই প্রেমের হাউস জীবনের মনে মিটা দেওয়া লাগবি

আমি আসবো না কিন্তু হ্যাঁ আল্লাহই জানে চিনতে করে কত দূর গেছে কলম তো আশা লাগবে না গেলাম হ্যাঁ এই জগতে জাতি কুলের ধার ধারে না আচ্ছা সুলেখা তুইও যখন বিপদের সাথে একমত পারে আমাকে একটু কণা যে প্রেম কুমার কিরম করে শিক্ষা দেওয়া যায় একখান বুদ্ধি বের করে সত্যি সত্যি তার প্রেমে পড়ে যাবো নাকি সেটা চিন্তা করতে রাম এসব তুই কি কথা খুঁজছ পরে বসলুর কি হবে নি হাসিস না বাহ আমার এক পাশে গোলাপ আর এক পাশে রজনীগন্ধা হোক না গোলাপ হোক না রজনীগন্ধা আমি তো ফুল ভালোবাসি দেখেছো এ রাম কিম ড্যাব ড্যাব করে তাকাচ্ছে মনে কত আজে বাজে সিন ভাবে ফেলাইছে তুই ঠিকই কইছস নিবা সলেক আর একটু খায় থাকলে দেখা যাবে আরো উল্টো পাল্টা কি কি ভাবতেছে সলেক এখান থেকে আমরা পালাই সলেক বাহ কি চমৎকার তুইটা চঞ্চলা চপোলা হরিনি, সবুজ কাননে হেঁটে যায়